আমাদের অস্তিত্ব কি একটু সংকটাপন্ন কিনা? কেন বললাম এটা, সেটা হচ্ছে মানুষ কি আসলে নিউজ বলতে আমরা যেটাকে বুঝি, আপনার এই সম্পাদনা এইটা থেকেও তো আসছে সেটা, তাই না? যে নিউজের যে একটা স্যাংটিটি, মানে আমরা সেটা মানে ফিল করি, ওই নিউজের অস্তিত্ব কি আর থাকবে? মানুষ কি শুধু এখন ইনফরমেশন চায় না, যে ইনফরমেশনের মধ্যে একটু অপিনিয়ন থাকুক, একটু সেন্সেশন থাকুক? আমরা হয়তো এটা কি বলবো, মানে হয়তো এটাকে অ্যাকনলেজ করি না নিউজ হিসাবে, কিন্তু মানুষ তো এটা নিচ্ছে। সারা পৃথিবীর মানুষ তো এখন ইনফরমেশনের দিকে বেশি তাদের ঝোঁক। নিউজ পরে আসুক কিংবা আদৌ আসুক না আসুক, we don't bother, আমি ইনফরমেশন পেয়ে যাচ্ছি। সেই ইনফরমেশনের সাথে কিছু হয়তো ইনফরমেশন আসছে, একজন ইনফ্লুয়েন্সার তিনি কিছু বলছেন, কালার দিয়ে বলছেন, কিন্তু কিছু ফ্যাক্টস আসছে এখান থেকে। তারা আবার আজকাল বলছেন যে আমাদের অনেক সূত্র বাংলাদেশে, সেখান থেকে আমরা অনেক ইনফরমেশন পাচ্ছি, সেগুলোকে নানাভাবে দেখানো হচ্ছে তাদের এই কথার সাথে সাথে। মানুষ কিন্তু এগুলো বিশ্বাস করছে, অনেকেই করে ফেলছে। এবং সেটা থেকে ওই যেটা একজন সাংবাদিক বলার চেষ্টা করলেন যে অনেক কিছু ইমপ্লিমেন্টেড হচ্ছে, মানে তাদের কথা থেকে অনেকে প্রভাবিত হচ্ছে এবং অনেক ঘটনা ইমপ্লিমেন্টেড হয়ে যাচ্ছে। এটা আপনার কাছে কি মনে হয় যে আমাদের পেশা, আমাদের এই সাংবাদিকতা অ্যাজ এ কি বলবো ফেনোমেনন, এইটা কি সংকটাপন্ন, নাকি না এটা এই সমস্ত ঝড়ঝঞ্ঝা থেকে একসময় আবার থিতু হয়ে আবার আগের ধারায় ফিরে আসবে?
Thank you professor Zaman. আমি আবারও একটা মানে ইন্টারন্যাশনাল সেমিনারের কথা বলি, সেটা 2017 সালে আমাকে একটু সুযোগ দেওয়া হয়েছিল যে পৃথিবীর নানা দেশ থেকে লোকজন আসছিল ওয়াশিংটন ডিসিতে, লোকজন বলতে সাংবাদিকরা। তো সেইখানে কিন্তু আমি এটা বলছিলাম যে মানে আমি ওইখানে যে পেপারটা পড়ছিলাম ওইখানের মধ্যে আমি বলছিলাম কিন্তু যে সাংবাদিকতা মারা যেতেছে, জার্নালিজম is dying. এইটা প্রথমে আমাদের এটা বুঝতে হবে। বুঝতে কেন আসলে মানুষের চাহিদা, ওই যে ওইখানে কার প্রশ্নের জবাব যখন করছে, মানুষের যখন কোনো কিছু কাজে না লাগে তখন এটা খুব বেশি অলংকারিক এবং আর্কাইক এবং একটা বিতর্কিত বিকল্প সিটিজেন টাইপের জিনিসে পরিণত হয়। মানে ঘটনা হচ্ছে যখন এটা মানুষের কাজে লাগে, মানে মানুষের যখন নিউজটার প্রতি এখন কাজে লাগাটা কত কিছুর উপর ডিপেন্ড করে, মানে মানুষ যখন কোনো কিছুকে আস্থা, বিশ্বাস এবং তার জীবনের, মানে আমরা এমন অনেককে জানি যে যারা হচ্ছে অবজারভার না পড়লে, মানে এটা আমি প্রফেসর শাহাবুদ্দিন, সরি জাস্টিস শাহাবুদ্দিনের কথা খুব মনে পড়তেছে, জাস্টিস শাহাবুদ্দিনদের সময়ের অনেক লোক অবজারভারটা তার পড়তেই হইতো এবং অবজারভার পড়েই উনি সিদ্ধান্ত নিতেন, উনি কোনো তুলনা করতেন না, উনি মানে আরেকটা খবর দিতেছেন দশটা করতেছেন না, উনি পরিচালিত হতেন এটা দেওয়া। তার ফলে উনার জীবনে নিউজের বা সাংবাদিকতার একটা ভূমিকা ছিল। আমাদের হয়েছে কি, তথ্য প্রযুক্তির এই সাংঘাতিক উল্লম্ফন, যেটাকে আমি মানব সভ্যতার মধ্যে চাকা আবিষ্কারের সাথে তুলনা করি, মানে চাকা আবিষ্কার আগের যুগ পরের যুগ, তথ্য প্রযুক্তির এই চরম উল্লম্ফনরে আমি আসলে চাকার সাথে তুলনা করি। এই সময়ের মধ্যে কিন্তু জার্নালিস্টরা যদি তাদের জার্নালিজম কি তারা দিচ্ছে তাদের ভোক্তাদের, এই সংজ্ঞাকে যদি তারা রিভিজিট না করে, তারা যদি এই সংজ্ঞাকে আবার পুরোপুরি না পাল্টায়, যেমন আমি আবার একটা কৃষকের কথা বলি, ইনফরমেশনও জানতে স্যার, আপনি তো জানেন আপনি কোন ওয়েবসাইটের মধ্যে আপনি যাবেন, এবং ওই সাংবাদিকরা যদি ওই ওয়েবসাইট থেকে নিউজ দিয়ে আমার দেয়, আমি তো তার থেকে বেশি শিক্ষিত, কারণ আমার জায়গাটা তো ছোট। মানে ধরা যাক আমি একটা স্কুল শিক্ষক, আমার কত টাকা বেতন হবে না হবে, আমার স্কেল কি হবে না হবে, সেগুলি যদি প্রত্যেকটা সময় আমার ওয়েবসাইটে আপডেটেড থাকে, আমি এটা সাংবাদিকের কাছে কেন জানতে চাইবো? যে সাংবাদিক আমাকে এর চেয়ে বেশি তথ্য আর দিতে পারবে না, যখন দিতে পারতেছে তখন আবার এটা নিয়ে আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না, কারণ এর আগে আরো তিনটা ভুয়া নিউজ দিছে। মানে প্যাচটা হইলো সাংঘাতিক, মানে যেটা আসলে দিল এইটা আমি সময় মতো ওরে বিশ্বাস করতে পারলে হয়তো আমি অ্যাক্ট করতে পারতাম, কিন্তু এটা আমি আবার বিশ্বাস করতে পারতেছি না তো। মানে সো সাংবাদিকতাটা আসলে কি, মানে আমি ওইভাবে বলি স্যার, এইটা যদি আপনার এটা কাজে না লাগে, মানে আপনি সাধারণভাবে, মানে আপনারা জ্ঞানী লোকেরা না, মানে যেই লোকেরা আসলে একদম শেষ ভোক্তা কনজিউমার, ওরা যদি এই জিনিসটাকে তার ব্যবহারের জন্য তার মানে সে এটা ব্যবহার করে উপকার না পায়, তাইলে সে আর এটা তার আর এটা দরকার নাই।